নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আমি কাকুলি চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি হান্ডি কাংড়া রেসিপি। দেখো কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এমন সুন্দর কাঁকড়া রেসিপি পাওয়ার জন্য এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো হান্ডি কাংড়া রেসিপির জন্য দেখো আমি কাঁকড়াগুলোকে ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, জাস্ট মুখে লেগে থাকবে, দারুণ লাগে। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো কাঁকড়াগুলোকে দেখো বেছে নিয়েছি। আর কাঁকড়ার ভেতরে ডিমগুলো দেখতে পাচ্ছ, কত সুন্দর ডিম হয়েছে কাঁকড়ার ভেতরে, জাস্ট অসাধারণ খেতে। আর কাঁকড়ার এই ডিমগুলোর জন্য কাঁকড়ার স্বাদটা আরও বেড়ে যায়। তো এখানে লবণ হলুদটা আমি মাখিয়ে নিচ্ছি যাতে ডিমগুলো না ভেঙে যায়। সাবধানে একটু লবণ হলুদটা মাখাতে হবে, একটু আস্তে আস্তে করে আলতো হাতে, ডিমগুলো যেন গোটা থাকে, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো দেখো লবণ হলুদ মেখে আমি কিছুক্ষণের জন্য মেখে রেখে দেবো। আর কাঁকড়ার যে ডিমটা আরও দেখো খোলার মধ্যে আছে, সেটাকে আমি আস্তে আস্তে বের করে নেবো। দেখো আলতো হাতে দেখতে পাচ্ছ কত ডিম হয়েছে কাঁকড়ার ভেতরে। তো এই মেয়ে কাঁকড়াগুলো পেলে দারুণ লাগে খেতে। তো দেখো পেয়েছি, তো আমি নিয়ে এসেছিলাম। আস্তে আস্তে করে আমি দেখো ডিমগুলোকে বের করে নিচ্ছি খোলা থেকে। আর আমার সব বন্ধুদের বলবো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো দেখো একে একে আমি পুরো কাঁকড়ার ডিমটা বের করে নেব। দেখতে পাচ্ছ ডিমগুলো কত সুন্দর হয়েছে, এটা খেতে না জাস্ট অসাধারণ লাগে, জাস্ট অসাধারণ লাগে। তো আলতো হাতে আমি বের করে নিচ্ছি, একটু ধৈর্য ধরে বের করতে হবে এটাকে। তো ডিম বের করে না নুন হলুদ মাখিয়ে আমি একটু দোকানে চলে গিয়েছিলাম হান্ডি কাঁকড়ার জন্য হাঁড়ি কিনতে। তো দেখো এই হাঁড়িটা আমি নিয়েছি, নিয়ে চলে এসেছি বাড়িতে। তো এবারে হাঁড়িটা গরম করে তেল, পেঁয়াজ, লঙ্কা আর আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। প্রথম পেঁয়াজ, আদা, রসুনের একটু পেস্ট দিয়েছি দেখো। দিয়ে ধনে জিরে গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি একে একে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য।
তো রান্নাটা জাস্ট অসাধারণ হয়েছিল, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো এইভাবে, তোমাদেরও ভালো লাগবে। তো দেখো গুঁড়ো মশলাতে আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করছি। লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব পুরো গলে গেছে। দেখো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা, এবারে আমি ভাজবো না, কাঁকড়াগুলো এইভাবেই দেবো, এতে স্বাদটা আরও ভালো আসবে। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করব, বেশি নাড়াচাড়া করব না, হালকা নাড়াচাড়া করব। করে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলটা প্রয়োজন মতন দেবেন, আর লবণটা প্রয়োজন মতন দেবেন। দেখো সব রেডি। এবার ডিমটা ঢেলে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো।
তো আজকে আমি রান্না করছি কাঁকড়া। তো হান্ডি কাংড়া খেতে জাস্ট অসাধারণ হয়। তো আজকে বানাচ্ছি অনেকগুলো, তারা কাঁকড়া ডিম তো দেখো খুলে দেখাই কেমন হয়েছে।
তো প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে এসছে।
দেখো কতটা সুন্দর হয়েছে।
ঢাকাটা খুলে একটু দেখে নিতে হবে। একটু ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম,
একটু ধনে পাতা ছিটিয়ে দিতে হবে। দেখো প্রায় কাঁকড়াটা রেডি হয়ে এসছে, কত সুন্দর হয়েছে দেখো রান্নাটা।
দিয়ে একটু নেড়ে কেটে দিতে হবে। দেখো প্রায় কমপ্লিট। কমপ্লিট হয়ে গেছে। এবার খেতে বসে গেলাম। দেখো জাস্ট দারুণ হয়েছে, অবশ্যই তোমরা ট্রাই করো।